আপনাদের এই দলটা তো প্রায় বছর হয়ে গেছে আট বছর হয়ে গেল তো এটা একেবারে নতুন দল তা অত বলা যাবে না তো এই আট বছরে আপনারা যা ভেবেছিলেন ততটুকু অগ্রসর হতে পেরেছেন অথবা জনগণকে আপনাদেরকে সেভাবে গ্রহণ করছে আপনাদের কি মূল্যায়ন থ্যাংক ইউ সো মাছ আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই আসলে যেমন মনে করেন আমার নিজের রাজনৈতিক পথযাত্রা অ্যাবাউট ফিফটিন ইয়ার্স পনেরো বছর মতো ওর পণ্য দলের সাথে ফার্স্টে ছিল তারপর এসে দু সালে অফিসিয়ালি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন মানে এনডিএম আমরা লঞ্চ করি দু সালে দু সালে যেই স্পিরিট আমরা লঞ্চ করি এরপর অবভিয়াসলি গত মানে প্রথম সাত বছর সতেরো থেকে আপনার দু সাল পর্যন্ত যেহেতু আপনি নামেই বুঝতে পারেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন সো আমরা অনেক প্রতিকূলতার ফেস করতে হয়েছে আমাদের সম্মুখীন হতে হয়েছে এবং আহ আমরা এই প্রতিকূলতার ভেতরেও আমরা বিশ্বাস করি যে আমরা বেশ ভালো সারা পেয়েছি দেশের জনগণের কাছে অনেক বড় দল হয়ে নিজেদেরকে গড়ে তুলতে সক্ষম হয়নি ওই সময়টাতে জ্ঞান প্রতিকূলতা অনেক বেশি ছিল কিন্তু মনে করেন বেশিরভাগ জেলায় এবং বেশিরভাগ জেলার মনে করেন দুটো তিনটা চারটা করে উপজেলায় আমাদের কমিটির প্লেস করতে আমরা আমরা সক্ষম সেই মনে করি এবং যেহেতু পুরো সময়টাতে আমরা ওই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলাম তো ওই জায়গাটা থেকে যেই স্পেসটা পলিটিক্যাল ছোট্ট স্পেস কিন্তু যেই স্পেসটা ছিল যেটা ওই মনে করেন ওই আওয়ামী আহ ইউনো নিপীড়নের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তাদের সাথে আমাদের ওই সম্পৃক্ততাটা অনেক শক্তভাবে হয়েছে সেই হিসেবে আমরা মনে করি যে কিছু দূর আমরা যত যেভাবে যতখানি আশা করা যেত ওই সময়টাতে ততখানি আমরা রেসপন্স পেয়েছি এবং ততখানি আমরা দল সম্প্রসারণ করতে সক্ষম হয়েছি এর গত বছর পতনের পর তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এন্ড কিছু অনেক কিছু দেখলাম এর ভেতর এর ভেতর এই একটা বছর হয়তো যতটা আশাবাদী হতে পারতাম সম্পucharন নিয়ে মানে এই একটা বছর এখন উন্মুক্ত হয়ে গেছে আমরা জনগণের কাছে আরো আরো ইউ নো সর্ট অফ কি বলবো আরো শতস্ফূর্তভাবে পৌঁছতে পারা উচিত ছিল কিন্তু ওখানে হয়তো ওখানে বৃদ্ধি হয়েছে অনেক বাট যতটা বৃদ্ধি কামনা করেছিলাম হয়তো তার থেকে একটু কম হয়েছে সেটা আগামীতে আমাদের ভুল ত্রুটিগুলো কি ছিল না ছিল সেগুলো আমরা মেতে ইনশাআল্লাহ আরো বেরে যাব বাট আমার মনে হয় যে আমরা গিভেন দ্য সার্কামস্ট্যান্সেস যত আমরা পার হয়ে এসেছি সেসব কিছুর মধ্যে দিয়ে যতখানি দল সম্প্রসারণ জনগণের কাছে যাওয়া সম্ভব ছিল তার অনেকটা আমরা করতে সম্ভব হয়েছি সক্ষম হয়েছি এবং আগামীতে আরো ভালোভাবে জনগণের কাছে পৌঁছানোর প্রচেষ্টা নিশ্চয়ই আমাদের থাকবে জি গত এক এখন তো এক বছর হয়ে গেল নতুন একটা সরকারের এবং আওয়ামী লীগের এবং শেখ হাসিনা সরকারের পতনের পর তো আমি যতটুকু জানি যে আপনারা সেই আওয়ামী লীগ মানে হাসিনা সরকার বিরোধী যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনে আপনাদের একটা পজিটিভ ভূমিকা ছিল যেভাবে হোক আপনাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে ছিল তো যেহেতু নতুন একটা সরকার আসলে আপনাদের কিছু প্রত্যাশা ছিল নতুন সরকারকে কেন্দ্র করে এক বছরের মাথায় এসে যখন মূল্যায়ন করেন আপনারা কি দেখেন যেখানে যাওয়া উচিত ছিল যেখানে যেতে চেয়েছিলেন যেখানে যাবো বলে ভেবেছিলেন তা কতটুকু অর্জিত হলো বলে আপনার মনে হয় ফার্স্ট একটা জিনিস বলি মাসুদ ভাই ওই মানে গত আট বছর আমাদের পথযাত্রায় শেখ হাসিনার সরকারের বা আওয়ামী সরকারের যতগুলো অন্যায় যা কিছু হয়েছিল সবকিছুর বিরুদ্ধে আমরা শক্তভাবে প্রতিবাদ জানিয়েছি ঢাকায় ঢাকার বাইরে এবং অনেক জায়গায় হয়েছে আমরা প্রতিবাদ জানানো শুরু করেছি এবং তারপর আমাদের সাথে বাকি সব দল রেসছেন অবভিয়াসলি আমরা সাইজ বা পরিধিতে ছোট দল বলে আমাদের আওয়াজটা গণমাধ্যমে বড়ভাবে ইউনো ফুটে ওঠেনি তবে প্রথম আওয়াজটা হয়তো আমাদের থেকে এসছিল এরকম অনেকবার হয়েছে গত আট বছরে বা ওই আমি আট বছরে আর আর অবভিয়াসলি সেই হিসেবে জুলাই আন্দোলনে আমরা সরব ছিলাম একদম রাজপথে সম্মুখ ভাগে ছিলাম এবং তার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় তখন আমাদেরও অনেক অনেক আশা আমরা অনেক আশাবাদী ছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা অনেক কিছু পেতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে প্রথম যেবার আমরা বসলাম আই থিংক অগস্টের মানে অগাস্টে আট তারিখে সরকার শপথ নিল তখন তো আমরা সবাই শপথের শপথ গ্রহণের জায়গায় ছিলাম আমরা সবাই তখনও সবার সাথে আলোচনা হয়েছে ইনক্লুডিং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মামুদিনের সাথে ছোট একটু কথা হয়েছে কিন্তু আই থিঙ্ক দশ বারো তারিখের দিকে প্রথম আহ আমাদেরকে ইনভিটেশন জানালো মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনার জন্য দশ পনেরো তারিখের জন্য যখন জানালো তখন আমাদের মনে হয়েছিল যে আমরা হয়তো ভালো কিছু আলোচনা করার সুযোগ পাবো আমরা একটু ব্যাক এন্ড ফোর্থ মানে একটু আলোচনা হবে আর কি দুঃখজনক আবার যেটা দেখলাম যে আলোচনা খুব বেশি হয়নি ওনারা জাস্ট একটা ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছিলেন এবং আমাদের দলটা বেশ কয়েকটা দলকে আলাদা আলাদা করে ডেকেছিলেন সবার সাথে আলাদা আলাদা করে বসেছিলেন বাট আহ বা হয়তো কয়েকজনের সাথে একসাথে বসেছিলেন আমাদের সাথে আলাদা বসেছিলেন বিএনপির সাথে আলাদা বসেছিলেন জামাতের সাথে আলাদা বসেছিলেন এবং আলোচনাটা বেসিক ছিল যে পনেরো তারিখ সম্বন্ধে কি করবে এবং পনেরো তারিখ সম্বন্ধে কি করবে তাও মানে অলমোস্ট আলোচনাটা ছিল যে পনেরো তারিখটা একটু ডিফিকাল্ট একটা সময় সো এটা আসলে ইউনো সেটা এই সেলিব্রেশন বা কিছু এগুলো আপনার এক্সাম করা মানে এগুলো বাদ দেওয়া উচিত কিনা এবং এটাও আসলে ওনারা বড় কোনো কথা শুনতে চাননি ওনারা বেসিক্যালি শুনতে চেয়েছেন যে বাদ দেওয়া উচিত জাস্ট হ্যাঁ বলেন আপনারা সো আলটিমেটলি সবগুলো দল হ্যাঁ বলে বেরিয়ে চলে এসেছে এখন আমি কিছু দূর মানছি প্রত্যেকটা দল আমরাও কিন্তু হ্যাঁই বলার জন্য গেছিলাম মানে যদি আমাদের ওইভাবে জিজ্ঞেস করা হতো কিন্তু হ্যাঁ সাথে আরো কিছু আলোচনা ছিল আর কি যে এনা মাত্র একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যে হাসিনা সরকারের পতন করলাম সেই হাসিনা সরকারকে কোন রাউন্ড অ্যাবাউট ওয়েতেও সেলিব্রেট করার কোনো পদ্ধতি আমরা দিতে চাই না মানে কিছু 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 এক্সপ্লেনেশন আন্ডারস্ট্যান্ডিং কিছু ছিল যে কোনটা পারমান হবে কোনটা টেম্পোরারি হবে কোনটা আজকের জন্য হবে কোনটা আগামী বছরগুলোর জন্য হবে এগুলোর কিছু আলোচনা ছিল তো সেই আলোচনাগুলো তখন হয়নি এটা হচ্ছে আমি সিম্টোম্যাটিক বলছি এটা আপনার প্রশ্ন ছিল না আমি জানি মাসুদ্ধ সিম্টোম্যাটিক বলছি ঠিক আছে সরকারের সাথে যে আলোচনার যে আমাদের আশাটা ছিল সেটা এই প্রথম আলোচনা থেকেই পরিষ্কার হয়ে গেছে এটা হবে না এবং এরপর থেকে অনেকবার আমাদের বসার সৌভাগ্য হয়েছে মানে দাবাত জানিয়েছে অনেকবার Uh, so ওখানে আমি তাদের টুটি দিব না কারণ দাওয়াত দিয়েছে অনেকবার কিন্তু একবার আসলে আলোচনা হয় নাই প্রত্যেকবার বসেছি দুটো কথা শুনেছি একটা ছোট্ট কথা বলার সুযোগ দেয়া হয়েছে তারপর মানে তখনও আমার সাথে আলাদাভাবে আলোচনায় কিছুদূর माननीय প্রধান উপদেষ্টার হয়েছে উনি আমাকে অনেক আগে থেকে চেনেন স্নেহ করেন সেই হিসেবে হয়েছে মানে দলগত যে আলোচনা মানে সরকারের সাথে রাজনৈতিক দলের যে আলোচনা সেই আলোচনা শুধু আমার দলের সাথে না কোন দলের সাথে মানে বিএনপি জামাত এনসিপি এই তিনটার মিটিং যেহেতু আমি জানি না সো এই তিনটার মিটিং হয়তো অনেক আলাপ হয় বাকি কোন দলের সাথে কোন আলোচনা আসলে হয় না তো ওখানে একটা আশাবাদ ব্যক্ত হবে মানে ইনোসার আমরা আমাদের যে আশাবাদী ছিলাম সেটা আমরা আমরা সেই আশাটা পূরণ হয়নি এরপর থেকে যদি আসি যে সরকারের কাছ থেকে প্রথম চাওয়া ছিল একটা প্রপার রোড ম্যাপ কি করবেন না করবেন সেটা ওনারা দিতে ব্যর্থ হয়েছেন এবং আমরা দেখেছি যে ওই যে দায়িত্বটা তাদের ছিল যে মানে জনগণের জন্য কাজ করে যদি সেটা রিফর্ম হয় এবং নির্বাচন এই জিনিসগুলো নিয়ে তারা কোন জিনিসে রিফর্মে গেছে সেগুলোরও ক্লারিফিকেশন ছিল না কাদেরকে দাওয়াত দিয়েছেন রিফর্ম করবার জন্য সেখানেও কিছু বিশাল ঘাটতি ছিল যেমন মানে আমি বলেছি শুনেছি অনেকবার বলতে যে আমাদের দেশে কি বিশেষজ্ঞ কমতি ছিল যে সবাইকে বিদেশ থেকে আনতে হলো কারণ বিদেশ থেকে আনলে তারা অনেক বড় বিশেষজ্ঞ হতে পারে বাট দেশের কারেন্ট প্রেক্ষাপট সম্বন্ধে তারা কম জানেন এটা সিম্পল কথা এটা বাস্তবতা মানে আমি জীবনে আট দশ বছর কনসাল্টিং এ কাজ করেছি তো কনসাল্টিং এ কাজ করার প্রথম জিনিস ছিল অন্য মানুষকে বুদ্ধি দেয় মানে আমি কমার্শিয়াল কনসাল্টিং তো তখন প্রথম কাজটা ছিল দুই তিন মাস শুধু ওই কোম্পানির অফিসে যে বসে ওরা কি করে এটা শিখো ওদেরকে বুদ্ধি দেওয়ার আগে দুই তিন মাস ওদের সাথে সময় কাটাতে হবে মানে এটা সিস্টেমই ছিল যে ওদের সাথে সময় কাটাবে দুই তিন মাস বুঝবে আগে তারপর দুই তিন মাস তুমি বুদ্ধি দেবে এটা মানে ইনো সো এখন মানে কিন্তু এই সরকার ওইটা শেখার সময় তো আমাদের নাই আমরা তো ক্রাইসিস মোমেন্ট সরকারকে এনেছি সো এরকম অনেক জায়গায় মানে আসলে বলা শুরু করলে হয়তো অনেক বেশি লম্বা হয়ে যাবে মাসুদ ভাই তার জন্য অল্প করে কথা বললাম যে জায়গায় আজকে আমরা আশাহত হয়েছি তার মানে আপনি বলতে চাচ্ছেন এই সরকারটা নিয়ে আপনাদের যে প্রত্যাশাটা ছিল যে সরকারটা সবার সরকার আসবে সকল মানুষের সরকার সেটা আপনার শুরু থেকে আপনারা হতাশ হয়েছে সেটা হয়ে উঠতে পারেনি আপনি আরেকটা কথা বললেন যে শুরুর প্রথম মিটিংটাতে তাদের মূল আলোচনাটা ছিল যে পনেরোই আগস্টে তারা কি করবে পনেরোই আগস্টকে কিভাবে পালন করবে অথবা কিভাবে পালন হতে দেবে তার মানে আপনার কি মনে হয়েছে যে ওই সময়ে দুই হাজার চব্বিশের পনেরোই আগস্ট এবং দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট এই যে কথা আপনি আমাকে বললেন যে তাৎক্ষণিক একটা একটা ব্যবস্থা হতেই পারে কিন্তু এক বছর পরে তো সিচুয়েশন চেঞ্জ হবে এখন আপনার যা দেখছেন এবারে পনেরো আগস্ট যা দেখছেন আপনার মনে হয় যে সরকার একটা জুজুর ভয়ে আক্রান্ত আমি আসলে জানি না বুঝছেন মাসুদ ভাই আমি আপনাকে সত্যি একটু কথা বলি আমি আমি আবার চব্বিশে ফেরত যাই মানে যেহেতু পনেরো আগস্টের কথা আসলো তো আমি আবার চব্বিশে ফেরত যাই আমি একবার সুযোগে বলেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার সামনেই বলেছিলাম কারণ তখন একটা আলোচনা চলছিল যে গণভবনকে ইন আপনার জুলাই মিউজিয়াম বানানো হবে গণভবন বিশাল একটা আপনার স্টেট স্ট্রাকচার এবং এটা তৈরি করা হয়েছে এমন ভাবে যে প্রধানমন্ত্রীর জায়গায় যিনি থাকবেন তিনি যেন মানে বড় ভাবে আর কি ওনার কার্যকর কার্যক্রম সব চালাতে পারেন বটন এরকম একটা স্টেট স্ট্রাকচার এত বড় একটা স্ট্রাকচার এত কমপ্লেক্সিটির সাথে বিল্ড করা এটাকে একটা মিউজিয়ামের জন্য দিয়ে দেয় এটা একটা লস এবং আমি তখন বলেছিলাম যে বত্রিশ নাম্বারকে রাদার আমরা জুলাই মিউজিয়াম বানাই এটা একটা মানে বত্রিশ নাম্বার স্থাপনা থাকবে থাকবে এবং তারপর দেখা যাবে এরকম একটা আমি আইডিয়া দিয়েছিলাম যেটা হলো যে একদম মাটির সাথে মিলিয়ে দেওয়া হলো এখন মানে বত্রিশ নম্বর মাটির সাথে মিলিয়ে দেয় এটা তো আমার পার্সোনালি তেমন কোনো প্রবলেম আছে না আমার তেমন কোনো প্রবলেম নেই যে সত্যি কথা ইতিহাসের জন্য একটা বিল্ডিং না বাট পয়েন্টটা হলো যে ওই যে ঘুরিয়ে দেয়া এটা তো আপনি আইনি পদ্ধতিতে করতে পারতেন বা আপনি মানে ইউনো কোনো একটা একসেপ্টেবল পদ্ধতিতে করতে পারতেন মব জাস্টিস বদলে এবং মব জাস্টিস কথাটা মানে পরে আমরা করি পরিষ্কার জেনেছি এগেন যেহেতু আমার কাছে প্রুফ প্রমাণ নাই আমি কারো নাম নুম বলে বলবো না বাট আমরা পরিষ্কার জেনেছি যে উপদেষ্টা মন্ডলীর বসেন এরকম ব্যক্তিরা আছে যারা এটাতে পুরো সাই দিয়েছে এবং যারা মানে ফোন করে এমন অর্ডারও দিয়েছে এগেন আমি শুনেছি আমার কাছে এভিডেন্স নাই বাট ফোন করে এমন অর্ডারও দিয়েছে যেন এই মবগুলোকে থামানো না হয় বা থামানোর চেষ্টা করা না হয় কারণ আর্মির উপস্থিতি ওখানে ছিল তো থামানো বা থামানোর চেষ্টাকে যেন না করা হয় সেটা উপদেষ্টা মন্ডলী সদস্যরা ফোন দিয়ে বলেছেন এই জায়গাটাতে মানে তাহলে আপনি সরকারে বসে মবকে ঠেলে দিচ্ছেন এবং এমন একটা সিচুয়েশন তৈরি করছেন যেখানে আর কি ওই যে আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটবে এটা মুশকিল বিষয় অবভিয়াসলি এগেন মাত্র একটা সৈরাচারি সরকারের পতন হয়েছে সেই সৈরাচারি সরকারকে কোনো রাউন্ড অ্যাবাউট ওয়েতেও সেলিব্রেট করা ইমিডিয়েটলি মুশকিল বা করতে দেয়া মুশকিল এটা আমি মানছি কিন্তু আবার ইতিহাস কেউ যেমন মনে করেন এই যে জুলাই ডিক্লারেশন জুলাই যেটা ঘোষণা পত্রটা আর কি যেটা ছাড়া হলো তো সেই ঘোষণাপত্রে অনেক কিছু অনেকগুলো আছে অনেকগুলো ক্লজ আছে যেগুলো আমার কাছে মনে হচ্ছে যে এটাও এখানে ইতিহাস বিকৃত হয়েছে মানে অনেক কিছু নাই ওই মানে ওই যে ওটা নাই সেটা ইতিহাস বিকৃতি আবার অনেক কিছু এমন ভাবে আছে যেটা আমার কাছে মনে হচ্ছে ইতিহাস বিকৃতি তো এইটা আমাদের আসলে মানে এটা আশা ছিল না এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে রাজনৈতিক সরকার এসে অনেক ভুল ত্রুটি করে কারণ তাদের রাজনৈতিক কিছু চাওয়া পাওয়া থাকে অন্তর্বর্তীকালীন সরকারের চাওয়া পাওয়া থাকা উচিত ছিল না সেই জায়গা থেকে এই মুশকিল জিনিসগুলো তৈরি হয়েছে আর আপনি যদি এই যে গতকালের কথা বলেন গত পরশু রাত বা গতকালের কথা বলেন তাহলে এই জায়গা থেকেও কিছু প্রশ্ন আছে যে দেখেন বাংলাদেশের জনগণ যেটা যেভাবে সেলিব্রেট করতে চায় আপনি যদি একটা না আপনার বাংলাদেশের নাগরিক হন আপনার সবচেয়ে বড় হিরো যদি হয় ইন সার্ভারদি সাহেব আপনি দিশাকে সেলিব্রেট করবেন দেশের ইতিহাস করবেন আপনি সেলিব্রেট করবেন আপনি তো স্বাধীন বাংলাদেশের নাগরিক আপনার পুরো অধিকার আছে তো আপনি যদি ইউনোজকে মনোনয় সেলিব্রেট করতে চান আপনি আপনি যদি যদি সেলিব্রেট করতে চান তো শেখ মুজিবকে আমি আপনার মতো করে করব না গত পনেরো বছর শেখ হাসিনার আমলে যখন জোরপূর্বক ছিল ইউনো দুঃখ প্রকাশ করা বা সেলিব্রেট করা তখন আমি সেলিব্রেটও করি নাই ওইভাবে দুঃখ প্রকাশও করিনি আমি এখন আমার মতো করে করব কিন্তু আপনি যদি চান তাহলে আপনাকে আমি বাধা দেবো কারণ গত পনেরো বছর যে জিনিসটা হয়েছে মনে করেন যারা জিয়াউর রহমানকে সেলিব্রেট করতে চেয়েছে তাদেরকে বাধা দেওয়া হয়েছে না আমার মনে আছে আমি দু তিন বছর আগে আমার দলের পক্ষ থেকে হিরোজ অফ সেভেন্টি ওয়ান মানে একাত্তরের যারা নায়ক এবং মহানায়ক মনে করেন ভাসানি মানে ভাসানি সাহেব তো ছিলেন শেখ মুজিব ছিলেন আমাদের উসমানী সাহেব ছিলেন সকল সেক্টর কমান্ডার ছিলেন তারপর আপনার সাহেব সবার ছবি দিয়ে আমার দল থেকে একটা পোস্টার এগিয়ে এটা ওইভেন্টি ওয়ান দুই হাজার একুশ সালে রাইট দুই একুশ সালে স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে আমরা পুরো ঢাকা শহর পোস্টারিং করেছিলাম এই পোস্টারিং করবার জন্য এবং জিয়াউর রহমান সাহেবের ছবি সবচেয়ে বড় করেছিল এটাও না সবচেয়ে বড় করে হয়তো ওসমানি সাহেব ছবি ছিল অনেকগুলো সাহেবের ছবি কেন আছে এটার জন্য মানে আমার লোকজনকে থানায় ধরে নিয়ে গেছে আমাকে ওই যে স্পেশাল অফিস গুলা কথাটা বলি আমরা ওখান থেকে কল এসেছি ওখান থেকে দাওয়াত পোস্টারিং অনেকদিন বন্ধ করে দিতে হয়েছে মনে করেন আমরা হয়তো পঞ্চাশ হাজার পোস্টার ছাপিয়েছিলাম পাঁচ সাত হাজার লাগাতে পেরেছি তারপর লাগাতেই সব পচে গেছে

আচ্ছা তো তাইলে পনেরো বছর জিয়া এই যে আমার এক্সাম্পল দিয়ে বলছি মানে জিয়া মানে ছোট একটা ছবি থাকার জন্য পুরো আমাকে আমাকে ডেকে নিয়ে গেছে আমার লোক লোকজন ক্যারেস্ট করেছে পোস্টার লাগানো বন্ধ করে দিয়েছে সো জিয়া আমাকে সেলিব্রেট করতে দেয় নাই তাইলে এখন আপনি যদি উল্টা করেন তাও একটা পলিটিক্যাল সরকার করতে তাও আমি পলিটিক্যাল সরকারকে বকা দিতাম গালি দিতাম এটা ভাই অন্তর্বর্তীকালীন সরকার এটা নিউট্রাল সরকার হওয়ার কথা এখানে কিভাবে এইসব খেলা চলে এগুলো খুব মুশকিল ভাই তার মানে কোনো চেঞ্জ আপনি দেখছেন না মানে আগেও যেরকম আমি আমি যে কথাটা বারবার বলছিলাম আমি বারবার এটা আপনার সঙ্গে বলেছি সম্ভবত যে আমি সবসময় বলি একটা দেশকে অগ্রসর করতে গেলে না একটা ঐক্যবদ্ধ জাতি লাগে প্রত্যেকটা দল আলাদা আলাদা দল থাকবে দলের নিজস্ব একটা আদর্শ থাকবে কিন্তু একটা দল আরেকটা দলকে নিশ্চিহ্ন অথবা নিঃশেষ করে দেওয়া রাজনীতিটা করবে না এটি তো হওয়া উচিত আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের পনেরো বছরে কি বিভক্ত করার একটা প্রচেষ্টা স্বাধীনতার পক্ষ স্বাধীনতার চেতনা এই সমস্ত কথা বলে বিভক্ত করা এবং বিএনপি কে এমনকি কে বলা হয়েছে চর এগুলো বলে মানে জাতিটাকে বিভক্ত করা জামাতি ইসলামকে আমি কিন্তু তখনও বলেছি আপনার মনে আছে কিনা যে আপনি এই যে বিএনপি যারা সমর্থক জামাতের যারা সমর্থক তারা তো দেশের নাগরিক তাদের একটা মতামত থাকতে পারে না ওই মতামতটা আপনার পছন্দ না হতে পারে আমার পছন্দ না হতে পারে তো আমরা ওই সময় কিন্তু জন ডক্টর এগুলো দায়িত্ব নিলেন আমরা কিন্তু ভেবেছিলাম একটা প্রত্যাশা আমার মনে ছিল অন্তত যে উনি বোধ জাতির ঐক্যবদ্ধ করবেন কিন্তু আমার কাছে কেন যেন আমি খুব আতঙ্কিত বোধ করছি যে কেন যেন ঠিকঠাক উল্টাটা দেখছি উনিও সেই একই ধারায় মানে যেন নিজেকে গা ভাসিয়ে দিচ্ছেন আপনার কি তাই মনে হয় দেখেন আমি ডক্টর মোহাম্মদ ইউনুস মানে মাননীয় প্রধান উপদেষ্টা কে ধরে কথাটা বলবো না আমি সরকারকে ধরে কথাটা বলি কারণ উনি কতখানি এই সরকারের কন্ট্রোলে আছে যদি এখানে আপনি বলতেই পারেন যে যে প্রধান তার দায়িত্ব কন্ট্রোল করা কন্ট্রোল করতে না পারলে এটা তার দোষ এগুলো সব আমি মানছি বাট আমি বলছি আমি সরকার হিসেবে বলি সরকারের ভেতরে অনেক ধরনের ফোর্সেস এর খেলা অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি আমরা দেখেছি দেখছি যেটা বললাম যে গত বছর বত্রিশ নম্বর ভেঙে দেওয়ার সময় সরকারের উপদেষ্টারা ফোন দিয়ে এইসব কথা বলেছে আজকে আমরা দেখেছি যেমন মনে করেন কিছুদিন আগে একজন এক্স সচিব উনি মানে বিএনপি করেন বা এক্স সচিব একটা ওই এক্স সচিবদের যে আমি বেশিরভাগ ব্যবসায়ী বেশিরভাগ না মানে মোটামুটি সব আমরা ব্যবসায়িক পরিবারে বড় হয়েছি তো সব মানে বন্ধু বান্ধব সবাই মোটামুটি ব্যবসায়ী আমি একমাত্র আমার পুরো পরিবারের মধ্যে বা ছোটবেলায় বন্ধু বান্ধবের মধ্যে আমি একমাত্র রাজনীতি বা রাজনীতির সাথে সংযুক্ত সবাই ব্যবসায়ী

মানে প্রথম তিন তিন মাস তারা চেয়েছে অনেক টাকা দিয়েছে সেটা ভিন্ন কারণিতি পরিচিতিকে তাকে নিয়ে আসো তাকে টাকা দাও এই জিনিসটা আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পুরা হয়েছে এটা মানে এটা ডিনাই করার কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে মানে কোনো উপায় নেই আচ্ছা গত আট মাসে এটা হয়েছে এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি যে উপদেষ্টা মন্ডলীর কেউ ফোন দিয়ে রিকোয়েস্ট করেছে একটা পার্টিকুলার পার্টিকে ডোনেশন দিতে তো এখন একটা মন্ত্রী যখন ফোন দিয়ে রিকোয়েস্ট করবে একটা পার্টিকে ডোনেশন দিতে এইটাই ভাই চান না এই জিনিসগুলো কয়েক মাসে অনেক জায়গায় হয়েছে হয়তো সুন্দর করে বলেছে হয়তো জোর গলায় বলেছে সেইগুলো আমি জানি না ভাই বাট বলা হয়েছে এবং বলার সাথে সাথে দেওয়া হয়েছে এই জিনিসগুলো আমি আপনাকে বলছি এই জিনিসগুলো হয়েছে ওই জায়গা থেকে আমি বলবো যে যেই নিউট্রালিটিটা আমরা এক্সপেক্ট করেছিলাম এই সরকার থেকে সেটা হয়তো আমরা সেটা হয়তো না সেটা আমরা পাইনি সেটা একেবারেই আমরা পাইনি এবং এটা পুরো মানে সরকার কাঠামোর দোষ এবং কয়েকজন চিন্তক আছেন মানে আছেন আছেন পরিচিত যারা আমরা বারবার দেখেছি যে প্রথমে তো আমরা দেখেছি যে তারা ক্লেইমও করেছেন যে তাদের শিষ্যরা বা তাদের ওই যে পাটচক্র লোকজনরাই এই সরকারে আছেন তারা ক্লেইমও করেছেন আলোচনায় এবং এরপর আমরা দেখেছি গত বার মাস ধরে যে তারা একটা ডিসকাশনে বা একটা মিটিং মানে একটা প্রোগ্রামে একটা কথা বলেন বা প্রেসের কাছে একটা কথা বলেন এর সাথে সাথে ইন উপদেষ্টা মন্ডলীর কয়েকজন সেম কথা বলা শুরু করে আবার তরুণদের তরুণদের একটা রাজনৈতিক দল আছে তারা সিমিলার কথা বলা শুরু করে সেই যে এই জিনিসগুলো একটু প্রবলেম্যাটিক কারণ এখন আপনি